সোহেল হাওলাদার, বয়স ৩২, পেশায় একজন মোটর মেকানিক। বরগুনার পুরাকাটা ফেরিঘাটে মোটরসাইকেল মেকানিকের কাজ করেন তিনি। মাস ছয়েক আগে মোটরসাইকেলের পুরনো বডি ব্যবহার করে দ্রুত গতিসম্পন্ন পিট বোট তৈরি করে এলাকায় সবাইকে চমকে দিয়েছিলেন। এবার তিনি নিজস্ব প্রযুক্তি ব্যবহার করে তৈরি করেছেন হেলিকপ্টার। সদর উপজেলার বুড়িরচর ইউনিয়নের পুরাকাটা গ্রামের বাসিন্দা ফরিদ হাওলাদারের ছেলে সোহেল। চার ভাই বোনের মধ্যে সোহেল সবার বড়। অর্থের অভাবে খুব বেশি লেখাপড়া করতে পারেননি তিনি। পঞ্চম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছেন। শৈশব জীবনে ট্রলারে খেয়া পারাপারে শুরু হয় তার কর্মজীবন। কিছুদিন পর ট্রলার ডাকাতি হয়ে গেলে শুরু হয় গ্যারেজে মেকানিকের কাজ। বরগুনা পুরাকাটা গড়ে তোলেন মায়ের দোয়া নামে একটি মোটরসাইকেল সার্ভিস সেন্টার। সোহেল রানার সাথে একান্ত আলাপকালে জানা যায়, ইতিমধ্যে ১৫,০০০ টাকা খরচ করেছেন তার হেলিকপ্টার বডি ও পাখা তৈরির কাজে। আর মেশিন কেনার টাকা না থাকায় তার আবিষ্কৃত ফিটবোর্ডের মেশিন খুলে হেলিকপ্টার লাগিয়ে পরীক্ষামূলক উন্নয়নের চেষ্টায় ভালোভাবে সফল হতে পারেননি তিনি। সোহেল রানা জানান, তার এই প্রযুক্তি হেলিকপ্টার আকাশে উড়তে হলে উন্নত পাখা ও মেশিনের সহ আরও কিছু যন্ত্রপাতি দরকার, কিন্তু টাকার অভাবে সেসব যন্ত্রপাতি কিনতে পারছেন না তিনি। সোহেল রানার মা রেনু বেগম সাংবাদিকদের বলেন, পিটবোর্ড তৈরি করতে গিয়ে অনেকের বাজে কথা শুনতে হয়েছে তার ছেলেকে। পিটবোর্ড তৈরির পর অনেকে ভরসা পেয়েছে যে সোহেল পারে, কিছু করতে পারবে। আর হেলিকপ্টারের পাখা যখন ঘুরছে তখন মনটা খুলে কান্দন আইছে। তখন মনে হয়েছে, আরে যদি পড়ালেখা করাইতাম, সমাজের বিত্তবানরা যদি তাকে সহযোগিতা করেন তবে তিনি সফল হতে পারবেন। সহযোগীরা সহযোগিতা পাঠাতে পারেন।